মালয়েশিয়ার আন্তর্জাতিক বিমানবন্দর KLI ১-এ অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে ২৬ বাংলাদেশিকে আটক করেছে দেশটির সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা AKSEM। মঙ্গলবার ৫ আগস্ট ঢাকা থেকে দুই ফ্লাইটে আসা এই দলটিকে আন্তর্জাতিক আগমন গেটে সন্দেহজনক আচরণের ভিত্তিতে আটক করা হয়। বুধবার ৬ আগস্ট সংস্থাটি এক বিবৃতিতে জানায়, আটককৃতদের কাছে বৈধ ভ্রমণ ভিসা থাকলেও তারা কাজের উদ্দেশ্যে প্রবেশ করতে চেয়েছিল এবং অভিবাসন কর্তৃপক্ষকে সন্তোষজনক ব্যাখ্যা দিতে ব্যর্থ হয়। এই কারণে তাদের মালয়েশিয়া প্রবেশের অনুমতি না দিয়ে দ্রুত ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। সংস্থাটি আরও জানায়, এমন প্রবণতা জাতীয় নিরাপত্তা ও জনশৃঙ্খলার জন্য হুমকি তৈরি করতে পারে। তাই বিমানবন্দর ও স্থলবন্দরগুলোতে নজরদারি বাড়ানো হয়েছে এবং বিশেষ করে KLI ১ ও ২ এ তৎপরতা জোরদার করা হয়েছে। মালয়েশিয়ায় অনেকেই ভ্রমণ ভিসায় এসে কাজের চেষ্টা করেন। এ কারণেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন আগের চেয়ে বেশি সতর্ক অবস্থানে রয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।